হ্যালো বন্ধুরা, আজকে যে কারণে বেরিয়েছিলাম সেটা হচ্ছে এই যে গাড়ি চালানো শেখার জন্য, কিন্তু কোনো মাঠ ফাঁকা পাওয়া গেল না। এই যে গাড়ি চালানো শেখাবে আমাদের এই যে আশরাফুল বাবু। তো আমরা আসি হচ্ছে বলরামপুরের ঐতিহাসিক জায়গা, দারুণ পার্ক, আমাদের ব্রিজ ভাওয়াইয়া সেতু। কিন্তু যেটা বিষয়, আজকে মনের আশা পূরণ হলো না, কিন্তু একটা মনের আশা পূরণ হলো কি, যে বিকালবেলা এই ব্রিজের পাড়ে আসার ইচ্ছা ছিল অনেকদিন থেকে, তো সেটা আসলাম। তাহলে আমরা কবে শিখবো মোটামুটি, কি মনে হয়?
আপনার সময় যেদিন হবে।
সময় সময় সময়। এই যে এই দেখো, এই দেখো দেখো চেঞ্জ কতটা হয়ে গেছে, চেঞ্জ চেঞ্জ। কটায় উঠিস ঘুম থেকে এখন?
পাঁচটা।
পাঁচটার দিকে ঘুম থেকে ওঠে এখন, খেলা আছে।
এর আগের একটা ব্লগে ছিল না, এগারোটায় ঘুম থেকে উঠি।
হ্যাঁ সত্যি তাই, এর আগে তোমরা শুনছো এগারোটায় ওঠে। আর খাওয়া দাওয়ার রুটিন তো এর আগে দেখছো, ও সকালবেলা পুরি দিয়ে শুরু করে। দারুণ দারুণ, ওর সিস্টেমটা একটু আলাদা ছিল, এখন আবার পুরোপুরি আলাদা হয়ে গেছে। যাক, এই রুটিনটা ফলো করতে থাক, তোর একদম সর্বাঙ্গীন সুস্থতা কামনা করি, মানে একদম হেলদি হয়ে ওঠ, সুস্থ আর কি।
ইচ্ছে আছে।
হ্যাঁ না হবি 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 যে আমি যে পুরোপুরি সুস্থ তাও না, হ্যাঁ কোনো মানুষই পুরোপুরি সুস্থ হয় কি?
মোটা ছেলেদের মেয়েরা পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ আরেকবার
হ্যাঁ, আর হবে না, আর হবে না।
ও যেটা বললাম আমি বলে দিই, তোমরা হয়তো শুনছো, মোটা ছেলেদের মানে মেয়েরা পছন্দ করে না, এই কথাটা ভুল। টাকা ডেজিগনেশন থাকলে মোটাদেরও পছন্দ করে। কিছুদিন আগে বিশাল ভারতবর্ষের একটা বিখ্যাত ব্যক্তির মোটা ছেলের বিয়ে দেখছো তোমরা, সেটা না, হ্যাঁ বলারই প্রয়োজন ছিল না, লোকে বুঝতে পারবে।
আম্বানি, আম্বানি।
তা তোমাদের ব্যাকগ্রাউন্ডে দেখাই কত সুন্দর জায়গাটা। তো নেক্সট টাইম যদি আসো অবশ্যই জায়গাটা দেখবে। আমাদের তো বলরামপুরে পার্ক নেই, পার্ক ছিল একটা বলরামপুরের বাজারের মাঠের পাশে, নাই, খায়া ফেলাইছি আমরা, খায়া ফেলাইছি। তো দেখো চারপাশটা।